My life my choice, মোর জীবন মোর পছন্দ, মোর যেটা মন চাবে সেইটা করিম, মোর যেমন ইচ্ছা হবে মুই তেমন চলিম, মোর যেমন পড়ির ইচ্ছা হবে তেমন পড়িম। মানে ফ্রিডম, স্বাধীনতা, প্রায়োরিটি লাগবে। মানে পাইলে কিছু চেংড়ি কাপড়া ছাড়াই বেরোক, কিন্তু দেখা যাবে না, কিছু কোয়া যাবে না। দেখো, মুই নারীর বিরুদ্ধে কংসেন না, কিছু স্বল্প সংখ্যক নারী সমাজটা কালচারটাকে যে নষ্ট করিবার হচ্ছে তার বিপক্ষে, উমার বিপক্ষে মুই কিছু কথা কোয়া ধরছ। তো কথা হইল স্বাধীনতা প্রায়োরিটি মানে চাইতে চাইতে ওমার যেমন ইচ্ছা তেমনই বস্ত্র পরিবে, তেমনই পরিধান পরিবে, তেমন ইচ্ছা মানে তেমনভাবে চলিবে, যেটা মন চাবে আর কি, যেমন মন চাবে ঠিক তেমনই করিবে, কিন্তু কাউকে কিছু কোয়া যাবে না বা দেখাটাও দোষ। দেখো, কিছু কিছু সংখ্যক যেমন নারী আছে নিজের বস্ত্র পরিধানের উপর কারো সমাজক দেখে না বা কারো কথা মানে না, কোনো কিছু তোয়াক্কা করে না, তেমন কিছু পুরুষও আছে যেটা সমাজের চিন্তা করে না বা ভালো মন্দ ভাবনা মনত রাখে না। তো একটা বিষয় হলো কি, বস্ত্র পরার মানে কি? বস্ত্র পরার মানে হলো শরীরের অঙ্গ ঢাকা। নারীর ঘরে মানে সেই রকম কাপড়া পরিবার যদি নারীর ঘরে স্বাধীনতা থাকে, ফ্রিডম থাকে, তাহলে পুরুষের ঘরেরও দেখার মতো বা কথা কোয়ার মতো কিন্তু একটা স্বাধীনতা থাকে। এটা কোনো কিন্তু বাধা দেওয়ার মতো কোনো কিছু নাই। কারণ সবথেকে বড় কথা হয়েছে, মুই বস্ত্র পরি দিচ্ছুং, মুই যে জামা কাপড় পিঁধে দিচ্ছুং, মুই কিসের জন্য পিঁধে দিচ্ছুং? মোক ঢাকিবার জন্যে, মোর শরীরের অঙ্গক ঢাকিবার জন্যে, মোর শরীরটা যাতে দেখা না যায় তার জন্যে মুই শরীরের অঙ্গ ঢাকির জন্যে বস্ত্র পরে দিচ্ছুং। কিন্তু মুই যদি সেটা না করিয়া মুই এমন মানে ডিজিটাল মানে এমন বস্ত্র পরি যে মোর শরীরের অর্ধেক অংশই দেখা যাবে, তো মানসি যদি ফ্রিতে পায় অবশ্যই দেখিবে। আর সবাই যে দেখে তাও কিন্তু নয়, কিছু সংখ্যক লোক আছে ওইরকম, যেমন কিছু সংখ্যক নারী আছে সেরকম বস্ত্র পরিবার পছন্দ করে, নিজের অঙ্গ দেখাবার পছন্দ করে, তেমন সেরকম কিছু সংখ্যক পুরুষও আছে দেখিবার পছন্দ করে। কিন্তু এটা দুইটা জিনিসের উপর ডিপেন্ড করে কোয়ার লাগবে, যেমন নারীরও এটা কোনো দোষ আছে, তেমন পুরুষেরও দোষ আছে, কিন্তু ফার্স্ট দোষটা কিন্তু নারী করে দিচ্ছে। আর এমন নজর একটা, চক্ষু একটা এমন জিনিস, চক্ষু একটা এমন জিনিস আমরা সবাই জানি যে খারাপ জিনিসের প্রতি বেশি অ্যাট্রাক্টেড হয়, খারাপ জিনিসের প্রতি খুব তাড়াতাড়ি আগত চলে যায়। খারাপ জিনিস যদি যদি আমার খারাপ জিনিস আমার চোখতে না পড়ে, সামনে যদি না এসে কোনো জিনিস না এসে, তাহলে তো দেখার কোনো চান্সই নাই, বা ট্রোল করারও কোনো চান্স নেই, কোয়ার মতো কোনো চান্স নেই, বা হাসি মজা কটুক করার মতো কোনো সুযোগই থাকবে না, কারণ সামনে দেখাই যাচ্ছে না। হ্যাঁ, এটাও মানা খাবে যে কিছু বদ স্বভাবই, কিছু বদ চরিত্রর মানুষ সব জায়গাতে থাকে বা আছে। সে ভালো খারাপ অঙ্গ দেখা ড্রেস পরা কেনে, যে কোনো ভালো পোশাক দেখলেও কিন্তু সেই ধরনের লোক আছে যে দেখিবে। কিন্তু এটা পক্ষপাতী মেন কথা কি, এটা সমাজ নষ্ট হয়েছে। তো সমাজ সমাজের নিয়ে যদি আমরা ভাবি থাকি, কালচার নিয়ে যদি আমরা ভাবি থাকি, আমার সংস্কৃতি নিয়ে যদি আমরা ভাবি থাকি, তাহলে আমাকে অবশ্যই সব জিনিসেরই প্রতি ধ্যান দেওয়ার দরকার আছে। নারীর ঘরে যেমন বস্ত্র, স্বভাব, চরিত্র, চলন দেখার দরকার আছে, তেমন পুরুষেরও ঘরেও ভাবমূর্তি এবং নজর ঠিক রাখার প্রয়োজন আছে। দুই পক্ষকে সঠিক সিদ্ধান্ত এবং আর সঠিকভাবে চলার দরকার আছে, তবে তাহলে সমাজ সচেতন, সমাজ সুরক্ষিত থাকবে, প্লাস নিজের যে আমার যে কালচার আছে, আমার যে সংস্কৃতি আছে, সেটা আমার বাঁচিয়ে থাকবে। আমরা অনেকেই জানি যে বিদেশি অনেক ধরনের দেশ আছে বিদেশত, যেগুলা এগুলা নিয়ে কোনো কোনো ফ্যাক্টরি নেই, বিশ্বে ওইরকম অনেক দেশ আছে, কিন্তু ভারত একটা ঐতিহ্যবাহী বা সাংস্কৃতিক বহুল দেশ। বিশ্বের মধ্যে একটা ভারত একটা অন্যরকম দেশ, যার পরিচয় একটা আলাদা, তার আইডেন্টিটি আলাদা। তো মোট কথা হল যে কাপড়া আমার পিন্দিন নাগে কেনে, বস্ত্র আমাক পরার দরকার কি, আমার নিড কি, আমার প্রয়োজনটা কি, প্রয়োজনের উপর আমাক ভিত্তি করে লাগবে। তাহলে কিন্তু আমরা সব জিনিস যেমন মানুষের কথা থাকি আমরা বিরত থাকি পাবো, প্লাস জিনিসটার সৌন্দর্য আর একটা সাংস্কৃতিক যে একটা মনোভাব যে তৈরি হবে সেটাও কিন্তু আমার থাকিয়েই তৈরি হবে। তো তার প্রতি আমাক ধ্যান দেওয়ার লাগবে, বিশেষ করে আমাক গুরুত্ব দেওয়ার লাগবে, যাতে আমার বস্ত্র যে কারণে পরিধচ্ছি সেইটা জিনিস যাতে আমার লক্ষ্য ঠিক থাকে। কারণ আমরা কাপড়া যেমন পিন্দি আমার বস্ত্রটা অঙ্গ ঢাকিবার জন্যে, তো অঙ্গ যাতে ঢাকা যায়, না কি কাপড়া পিন্দিয়া মানে বস্ত্র পরিয়া অঙ্গ বাইরে থাকে, সেইরকম যদি একটা লক্ষ্য থাকে অবশ্যই কিন্তু একটা ডি অ্যাট্রাকশন তৈরি হয় কি একটা একটা ভালো মানুষ করলেও কি চক্ষু যদি যায় অবশ্যই কিন্তু নজর যায়। এটা কোয়ার চক্ষু একটা এমনই জিনিস, খারাপ হোক ভালো হোক যাবেই হয়ে, কিন্তু তার উপর দেখার পরে তার সেই মানসিকতা, লোকটার কি মানসিকতা তৈরি হবে সেটা তার বিবেক বা তার ভাবনার উপর তৈরি, মানে তার তার ভাবনার ভাবনার উপর বিচার করে। সবাই যে ভাল মানসই হবে তার কোনো কিন্তু গ্যারান্টি কাহু দেওয়ার পায় না।
তো আজকে সমাজত যে ধর্ষণ বা নানান ধরনের যে কুকীর্তি যে ঘটিবার ধরছে তার পিছনত কিন্তু এই সমস্ত দিকগুলা, যদিও আজকের দিনত আজকের দিনত দ্বারা নারী সচেতনতা, নারীর সুরক্ষা নিয়ে আমার দেশত বা একটা ঘোর ইয়া চলে যে নারী সচেতন, নারীর কি দরকার, সুরক্ষা দরকার, নারীর স্বাধীনতাটা দরকার বেশি করে। স্বাধীনতা খুব ভালো জিনিস, নারী পরাধীন না রাখা ভালো, নারীর স্বাধীনতা দেওয়া ভালো, শিক্ষার দিক দিয়ে, উন্নতির দিকে, কিন্তু এই বস্ত্রর দিক দিয়ে নয় যে খালি বস্ত্র উমাক ফ্রিডম দাও যে ওমরা যেমন ইচ্ছা বস্ত্র পাবো, যেমন ইচ্ছা মার্কেটে চলুক, মানুষ কোনো কটূক্তি করবে না, গার্জিয়ান গুরুজন কোনো শাসন করি পাবে না, কোনো গাইডলাইন্স থাকবে না, উমা যেমন ইচ্ছা তেমন চলবে, এইটা কোনো রুলসে হওয়ার পায় না। যদি নিজে ভালো রাখিবার চেষ্টা করি থাকে কাহো, তাহলে নিজে ঢাকিবারও ব্যবস্থা করি লাগবে নিজেকে। মানুষের উপর দোষ দেওয়ার, মানুষের নজরের উপরে খালি দোষ ফেলা যাবে না, নিজেকেও সংশোধন করিবার প্রয়োজন আছে। তাহলে কিন্তু নিজে কথা থাকি দূরত্ব, কথা থাকি বাঁচেই থাকা যাবে বা মানুষের কুনজর থাকি বাঁচিয়ে রাখা যাবে। সমাজ বদলে না, সমাজ মানুষে বদলায়, সমাজ আমরাই বদলাই। যেমন খারাপ থাকি ভালো আসি, ভালো থাকি খারাপ যায়, আমরাই করি, মানুষে করে। তো ভালো রাখিবার গেলে নিজে মানুষকে ভালো হওয়ার লাগবে। আর সব থেকে ভালো কথা, মুই যাতে মানুষের ভিতরত মানুষের কুনজরত না পড়ুক, তার জন্য মুখ সুরক্ষা রাখির লাগবে। একদম ফার্স্ট জিনিস, তোমার যদি শরীরের কোনো অঙ্গ যদি মানুষকে দেখাবার না চান, তো অবশ্যই তোমার কাপড়ার সাথে সেই অঙ্গটা ঢাকার দরকার আছে। আর তোমার যদি নিজেকে মনে করেন যে না মোর শরীরের অঙ্গ মুই বেরকে দেন, শরীরের অঙ্গ বাইরে থাকবে মানুষ দেখবে না, এটা তো আর হয় না, কোনোভাবে পসিবল নয়। আজকের সমাজে যদি, আজকের সময়ও যদি দাঁড়িয়ে বেশি সিদ্ধান্ত বা বেশি কিছু যদি ভাবি চোখত নজরত দেখা যায়, তো পুরুষের সম্মান নারীর না, মানে পুরুষের শরীরের সম্মান নারীর থেকে বেশি লক্ষ্য করা যায়। কারণ পুরুষ যে জিনিসটা বর্তমান পরিতে হিচকিচকায়, পুরুষ মানসি বা চ্যাংড়া মানসি যদি একটা হাফ প্যান্ট পিন্দি মার্কেটত বেড়ায়, তাতে পুরুষকে হিচকিচেনি লাগে। কিন্তু এমনও নারী দেখা যায় যে ইয়ের থেকে মানে নিম্নমানের বস্ত্র পরিয়াও কিন্তু মার্কেটে ঘোরাঘুরি করে। তো বিবেকও খালি, বিবেক অবশ্যই জাগ্রত হবে, তার সাথে কিন্তু হামাক সচেতনারও প্রতি হামাক লক্ষ্য দেওয়ার দরকার আছে। তো এই নারী বিতর্ক নিয়ে মোর কিছু মোর ভাবমূর্তি মুই প্রকাশ করলুম, কিছু মোর কথা তুলি ধরলুম, যেগুলা আইসের সমাজত আমার বর্তমান সমাজত বা আইসের সমাজত খুব প্রয়োজনীয় জিনিস আছে। যেমন নারী সুরক্ষারও দরকার আছে, তেমন সমাজকেও ঠিক করার প্রয়োজন আছে। তো এটুকু না দুই পক্ষকে সমানভাবে দায়িত্ব নিয়ে চলির লাগবে। নারীরও যেমন অঙ্গ ঢাকির প্রয়োজন আছে, তেমন পুরুষেরও ঘরেরও দৃষ্টি বা ভাবনা ঠিক করার অবশ্যই প্রয়োজন আছে। তাহলে হয়তো যদি মানসিকতা মানুষের সেরকম থাকে যে সমাজ ভালো হবে বা সংস্কৃতি আমরা রক্ষা করবো, ভালো রাখবো, আরও ডেভেলপ হবে, তাহলে আমাক অবশ্যই ওল্ডের প্রতি গুরুত্ব দেওয়ার লাগবে। কারণ কালচারের থাকি বড় জিনিস বর্তমানে একটা সংস্কৃতির থাকি আর কি, এটা ইয়ের মতো একটা আইডেন্টিটি কিন্তু বর্তমান বিলুপ্তর দিকে, মানে প্রায় বিলুপ্ত হয়ে যাওয়া যাচ্ছে। মানে যে একটা সেইরকম যে ঐতিহ্য সমাজ সম্মান দেওয়ার মতন, বা যেমন নারীর যে কয় সতীত্ব, সেই সমস্ত জিনিসগুলো কিন্তু মোটামুটি বিলুপ্তর দিকে, তেমন পুরুষত্ব জিনিসটাও কিন্তু বিলুপ্তর দিকে। তো সেই জিনিসগুলো যদি আমরা রক্ষা করিবা চাই তাহলে অবশ্যই নারী পুরুষ দুইজনকে মিলিয়া সমানভাবে দায়ভার নিয়ে কিন্তু আমার আগে যাওয়া লাগবে। তো দণ্ডবত দর্শক বন্ধুরা, এই ভিডিও এই এই বিষয়টা নিয়ে মোর এইরকমই এইরকম একটু ভাবনা আমি প্রকাশ করলুম। তো যদি ভাল লাগে মোর ভিডিওটা, যদি ভাল লাগে অবশ্যই তোমরা বেশি বেশি করে শেয়ার করে দেন। আর যদি মোর পেজটা নতুন ভিডিও দেখেছেন তাহলে অবশ্যই পেজটা ফলো করেন, আর ইউটিউবে দেখে দেখলে অবশ্যই ইউটিউব পেজটা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ভালো থাকেন, টাটা, চলো।